বিষয় যেটা হচ্ছে মানে খুব ভয় পেলাম মানে সকালে ঘুম ভাঙার পরপরই যে একটা গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে। জলাতঙ্ক হলে কিন্তু মানে প্রাণীটার গলার যে স্বর সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তো এরকমটা কিন্তু দেখতে পেলাম, একটু ভয়ের কারণ কিন্তু। তারপরেও দেখা যাক কি হয়। এটা অবশ্যই একটু বেশি চিল্লাপাল্লা করে, এই কারণে এটার গলা ভেঙে যেতে পারে। আর যেহেতু আসলে ওয়েদারটাও একটু দেখা যায় রেইনি, তো সেক্ষেত্রে মানে একটু ঠান্ডা তো আছেই, তো ঠান্ডা গরমে হয়তো ভিজে একটু সমস্যা হচ্ছে। তো দেখা যাক কি হয়।
সারাদিন পানি খেতে না দেখলেও এই যে বিকালে একটু দেখতে আসলাম এটাকে, দেখলাম যে পানি খাচ্ছে ঠিকঠাক মতো। এটার ফ্রেন্ডও মোটামুটি পানি খায় অনেক ভালো, যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন। তো এটা একটা স্বস্তির ব্যাপার যে এখন পর্যন্ত মানে এই ড্রিঙ্কিং মানে সমস্যাটা নাই, পান করার যে সমস্যা সেটা নাই। তো আমি ধরে নিতে পারি যে এটা
আজকে এক্সপোজড হওয়ার হচ্ছে সপ্তম দিন। বিড়ালটা একটু সকাল সকাল খুব মানে জ্বর ছিল এরকম মনে হচ্ছে, বাট খাবার দাবার খাওয়া হচ্ছে স্বাভাবিক, এই জন্য ওইভাবে আর চিন্তা করছি না। আর র্যাবিসের যেই মানে লক্ষণগুলো থাকার কথা যদি হয়ে থাকতো তাহলে মানে মুখ দিয়ে অনেক বেশি লালা ঝরতো, পাশাপাশি আরও অন্যান্য লক্ষণ, প্যারালাইজড হয়ে যেত বিড়ালের ক্ষেত্রে যেটা হয়, দেন গলার স্বরের পরিবর্তন যেটা দুদিন আগে হয়েছিল। তো আসলে ওরকম সিগনিফিকেন্ট কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, ঘরের মধ্যে হাঁটাচলা করছে। এখন দেখা যাক আর 3টা দিন।
যেমনটা দেখতে পাচ্ছিলেন আমি কথা বলা অবস্থায় দেখা যায় আমার কাছে চলে আসছে। তো এই যে আপনাদেরকে দেখাই, এখন পর্যন্ত ওরকম মানে সিগনিফিকেন্ট কোনো প্রবলেম আমার চোখে পড়ছে না, সব কিছুই স্বাভাবিক, খাবার দাবার দেন চলাফেরা সব কিছুই স্বাভাবিক আছে। দেন জ্বরটা একটু কম মনে হচ্ছে, দেখা যাক কি হয়। অষ্টম দিন আমি কোনো ভিডিও নিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, বাট নবম দিনে এসে আমার টনক নড়ল যে কোনোভাবেই।